এবারে ভোটে কে উঠবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ওরে বাবা, শুন কয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার পিছনে কিছু ছোট বাচ্চারা খেলা করতেছে, দেখি এই ছোট বাচ্চাদেরকে একটু বলি যে এবারটা আসলে ভোটে কে জিতবে, ঠিক আছে? দেখি আসেন, দেখি একে একে জিজ্ঞাসা করব, দেখি আসলে কে জিতবে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমরা কি করো? তোমরা সবাই ওঠো, একটু ওঠো তো, সবাই একটু ওঠো। আর কয়েকদিন পর ভোট, আর 2-3 দিন পরে ভোট, তো কে উঠতে পারে?
হ্যাঁ। দাঁড়িপাল্লা।
ওরে বাবা, দাঁড়িয়ে পাল্লা। কি করো তুমি?
এটি
কই লেখাপড়া করো না?
করি।
ও লেখাপড়া করো, কোন ক্লাসে?
ওয়ান।
ওয়ানে, ক্লাস ওয়ানে। নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। যাক, আব্দুর রহমান কথা ঠিক হয়। তোমার নাম কি?
রাফিয়া মনি।
রাফিয়া মনি। তে এবারটা ভোটে কে উঠতে পারে?
দাঁড়িপাল্লা।
ও তুমিও দাঁড়িয়ে পাল্লা? ও, এটা সত্যি বলছো না মিশাই?
সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে পাল্লা চান, জয় হোক। লেখাপড়া করো না কি করো?
লেখাপড়া।
কোন ক্লাস?
ক্লাস 4।
ও আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
সিনহা।
তুমি কি করো?
পড়াশোনা করি।
পড়াশোনা করো। এবারে ভোটে উঠতে পারে কে?
দাঁড়িপাল্লা।
সবাই দাঁড়িয়ে পাল্লা। তোমার ছোট বাচ্চা দাঁড়িয়ে পাল্লা, তোমরা কি পাল্লা? সব ছোট বাচ্চারা দাঁড়িয়ে পাল্লা। দেখি এই ছোট একটু কোলাত লাও তো, একটু কোলাত লাও তো, একটু কোলাত লাও দেখি। ছোট শুনি, তোমার নাম কি? তোমার নাম কি বাবু?
তাসনিম।
তাসমিন, একটু জোরে বলবা। এবারে ভোটে কে উঠবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িয়ে পাল্লা। ওরে বাবা, শোন কয় কি? এই ছোট ছোট বাচ্চাদের দোয়া এবারটা কবুল হবে ইনশাআল্লাহ। কে ভোটে উঠবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িয়ে পাল্লা। তুমি লেখাপড়া করো?
হুম।
লেখাপড়া করো তুমি? বই খাতা আছে? ও, তুমি ভাত খাও না মিঠাই খাও? মিঠাই খাই বলে। দেখছেন ছোট ছোট বাচ্চারা কি করে, সবাই চাই দাঁড়িয়ে পাল্লা উঠুক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনারা একটু দাঁড়িয়ে পাল্লাতে ভোট দিয়ে দিবেন, দাঁড়িয়ে পাল্লা যেন বিজয় হয় ইনশাআল্লাহ।